নমস্কার, আমি দীপ। বিগ নিউজের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অষ্টমীর শুভেচ্ছা এবং অভিনন্দন। চলচ্চিত্র থেকে চিত্রনাট্য, সঙ্গীত, খেলা, আরও সব কিছুতেই কিন্তু বাংলা নিজেকে বিশ্বের শ্রেষ্ঠ প্রমাণ করেছে। আর এই যদি শ্রেষ্ঠত্বের কথা বলতেই হয়, সেক্ষেত্রে কিন্তু আজ অষ্টমীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন এবং সেখানে তিনি তার লেখা এবং সুর করা নতুন একটি গানের কথা উল্লেখ করেছেন। সেখানে কিন্তু ঝুড়ি ঝুড়ি বাংলার প্রশংসা নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেক্ষেত্রে বিশ্বের দরবারে বাংলার যে জয়গান, সেই ঐতিহ্য, সংস্কৃতি কিংবা কর্মদক্ষতা নিজেকে বিশ্ব সেরা প্রমাণ করেছে এই বাংলা। মহাষ্টমীর সকালে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানাতে গিয়ে সেই কৃতিত্বের কথাই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের তৈরি নতুন গান তিনি শেয়ার করেছেন এক্স হ্যান্ডেল পোস্টে। গানের কথা ও সুর মমতা বন্দ্যোপাধ্যায়, গানটি গেয়েছেন শিল্পী মনোময় ভট্টাচার্য। সেই গান শেয়ার করে মুখ্যমন্ত্রী লিখেছেন, বিশ্ব সেরা বাংলা, মাতৃময়ী মা বাংলা, কর্মময়ের বাংলা। সকলকে জানাই অষ্টমীর আন্তরিক শারদ শুভেচ্ছা। এই উপলক্ষে আপনাদের সবার সঙ্গে আমার লেখা একটি সুর করা এবং মনোময় ভট্টাচার্যের গাওয়া একটি পুজোর নতুন গান শেয়ার করে নিচ্ছি, এমনটাই পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে। বাঙালির প্রাণের উৎসব একেবারে মধ্যগগনে আজ মহাষ্টমী। সকাল থেকেই মণ্ডপে মণ্ডপে অঞ্জলির ভিড়, তারপর হবে সন্ধি পুজো, তা শেষ হলেই নবমী তিথি শুরু, একেবারে শেষ পর্বে পা রাখবে দুর্গাপুজো। নবমীর নিশি পেরোলেই বিজয়ার বিষণ্ণতা। আর এই মুহূর্তে উৎসবের শুভেচ্ছা জানানোর পাশাপাশি এই দুর্গাপুজো বাংলার ঐতিহ্য বহন করছে, সেই কথাই মনে করিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। তার উদ্যোগেই বছর চারেক আগে দুর্গাপুজোকে বিশ্ব সংস্কৃতির ঐতিহ্যের তকমা পেয়েছে ইউনেস্কোর তরফে। আর তাতেই আরো বেশি করে বিশ্বজননী হয়ে উঠেছে বাঙালির প্রাণের উৎসব। তা স্মরণ করে মুখ্যমন্ত্রীর নতুন গান, তার প্রথমাংশ অনেকটা এইরকম: দেশের সেরা বাংলা, বিশ্ব সেরা বাংলা, মাতৃময়ী মা বাংলা, কর্মময়ের বাংলা। গানে উঠে এসেছে বাঙালির মেধাবীদের নোবেল জয় থেকে বিশ্বমঞ্চের হাজার কৃতিত্বের কথা। ইতিমধ্যেই যে সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে গান লেখা এবং সুর করা গান যে সম্প্রতি সকলের সামনে এসেছে, ইতিমধ্যে কিন্তু বেশ শোরগোল পড়ে গেছে সেই নিয়ে। আর বাংলার এই যে ঐতিহ্য, দুর্গাপূজা থেকে শুরু করে চিত্র, সঙ্গীত, সব ক্ষেত্রেই যে বাংলা শ্রেষ্ঠ, বাঙালি শ্রেষ্ঠ, তা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গানের মাধ্যমে তিনি আবারও প্রমাণ করে দিচ্ছেন।